আমি ভাবতাম মনে মনে যে আমাদের মিডিয়া আমাদের অনেক দরকার, গুরুত্ব, প্রয়োজন, কিন্তু কে দায়িত্ব নিবে, কে আমাদেরকে ডাকবে, কার কাছে আমরা যাব, আমাদের সংবাদগুলো কে প্রচার করবে। আমরা দেখি বিভিন্ন মতের বিভিন্ন পথের সংবাদগুলো যখন খুব জোরালোভাবে প্রচার হয় তখন আমরা আফসোস করে থাকি। ইতিমধ্যেই আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ পাক আমাদেরকে আল্লামা শায়েখ মহিউদ্দিন ফারুকী হুজুরকে দিয়ে যে ঐশী বাংলা এই পত্রিকা প্রতিষ্ঠা করিয়েছেন, সেই শুকরিয়া আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক। এইটুকু এরকম একটা প্রচার মাধ্যম আমাদের দরকার ছিল, প্রয়োজন ছিল। আল্লাহ আমাদের এই আশা পূরণ করেছে, এই জন্য হুজুরকেও স্বাগতম জানাই। যারা এই ঐশী বাংলার সাথে সাংবাদিকতা করছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা সকল খবরাখবরগুলো এই পত্রিকার মাধ্যমে প্রচার প্রসার করতে পারবো এবং আমরা হাতের নাগালে পাবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছে, সময় একবার সংক্ষিপ্ত। আলহামদুলিল্লাহিল হান্নানিল মান্নান ওয়া সালাতুল্লাহি ওয়া সালামুহু আলা হাবিবির রহমান ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল আমিনুল মাহিবুল মাতিনুল কারীম। আজ বারোই রবিউল আউয়াল জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বাংলাদেশ দৈনিক জাতীয় পত্রিকা ঐশী বাংলা চতুর্থ বৎসরের প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে আজকের সদরে জলসা আগত ওলামায়ে কেরাম, বুজুর্গানে দিন, বিশেষ গুণী জ্ঞানী যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিকে ঈদ মিলাদুন নবীর শুভেচ্ছা অভিনন্দন, আরেকদিকে শুভেচ্ছা হচ্ছে আমাদের হুজুর আল্লামা শায়েখ মৌলানা মহিউদ্দিন খান ফারুকী হুজুরকে। এই জন্য আমি দীর্ঘ সময় আজকে সতেরো বছর ঢাকাতে মসজিদে জুমার নামাজ পড়াই। এই সতেরো বছর যখন ঢাকায় ঢুকেছি, বিভিন্ন মানুষের সাথে চলাফেরা, উঠা বসা করতে গিয়ে যেই অভিজ্ঞতা অর্জন করেছি, আমি ভাবতাম মনে মনে যে আমাদের মিডিয়া আমাদের অনেক দরকার, গুরুত্ব, প্রয়োজন, কিন্তু কে দায়িত্ব নিবে, কে আমাদেরকে ডাকবে, কার কাছে আমরা যাব, আমাদের সংবাদগুলো কে প্রচার করবে।
আমরা দেখি বিভিন্ন মতের বিভিন্ন পথের সংবাদগুলো যখন খুব জোরালোভাবে প্রচার হয় তখন আমরা আফসোস করে থাকি। ইতিমধ্যেই আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ পাক আমাদেরকে আল্লামা শায়েখ মহিউদ্দিন ফারুকী হুজুরকে দিয়ে যে ঐশী বাংলা এই পত্রিকা প্রতিষ্ঠা করিয়েছেন, সেই শুকরিয়া আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক। এইটুকু এরকম একটা প্রচার মাধ্যম আমাদের দরকার ছিল, প্রয়োজন ছিল। আল্লাহ আমাদের এই আশা পূরণ করেছে, এই জন্য হুজুরকেও স্বাগতম জানাই। যারা এই ঐশী বাংলার সাথে সাংবাদিকতা করছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা সকল খবরাখবরগুলো এই পত্রিকার মাধ্যমে প্রচার প্রসার করতে পারবো এবং আমরা হাতের নাগালে পাবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছে, সময় একবার সংক্ষিপ্ত। মাসটা ঈদে মিলাদুন্নবী, আমি দেখেছি গোটা ঢাকার শহর আনাচে কানাচে ঈদে মিলাদুন্নবী র্যালি হচ্ছে, বিভিন্ন কনফারেন্স হচ্ছে, বিভিন্ন মাধ্যমে পালন করে যাচ্ছে। সেই সুবাদে আজকে ঐশী বাংলার চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এসে দেখলাম এখানেও যথেষ্ট ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন আলোচনা হয়েছে। ঈদে মিলাদুন্নবী এক বরকতময় কাজ, এই বরকতময় কাজ থেকে যেন আমরাও বঞ্চিত না হই, সেই কারণে মহিউদ্দিন ফারুকী সাহেব আমাদেরকেও ডেকেছেন যাতে কেউ বরকত থেকে মাহরুম না হয়। আমরা বরকতের জন্য এসেছি। এই ঈদে মিলাদুন্নবীর বার্তা আমরা সারা বিশ্বে, শুধু মুসলিম নয়, ঈদে মিলাদুন্নবী শুধু মুসলমানদের নয়, রাহমাতুল্লিল আলামিন নবী শুধু মুসলমানদের নয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির নবী। আমাদের ঈদুল ফিতর, ঈদুল আযহা এটা মুসলমানদের ঈদ, কিন্তু ঈদে মিলাদুন্নবী শুধু মুসলমানদের নয়, এটা সমস্ত জাতির ঈদ, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। এই জন্য ঈদে মিলাদুন্নবী গোটা জগৎবাসী পালন করবে। আল্লাহ আমাদেরকে মিলাদুন্নবী বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।